হ্যালো বন্ধুরা, welcome back to my channel live simply with Riya. তো আজকে বা আজকে হলো বৃহস্পতিবার, তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালের ওয়েদারটা একটু ঠিকঠাক আছে, আজকে রোদ দিয়েছে খানিকটা। তো এই যে দেখো রুটি করা হয়ে গেছে, হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার জন্য চা ফুটছে। তো আজকে খাবো হলো গুড় দিয়ে রুটি। আর এখানে দেখো এই যে খাজার মতন এনেছিল, আর এটা এত স্বাদ, মানে এত মারাত্মক স্বাদ, মানে বলার মতো না, আনলেই ফটফট শেষ হয়ে যায়। তো কুহুকেও টিফিন উফিনে দিয়ে দিয়েছি, হাজব্যান্ডকে আধা দিয়েছিলাম, ও এটা দিয়ে খেয়ে নিয়েছে রুটি। তো আমি এই খাজাটা আর একটুখানি গুড় দিয়ে ব্রেকফাস্টটা করে নেব আর কি, ঠিক আছে। তো দেখো এই যে এখন চা করে নিচ্ছি। তো আর চাটা যদি ঠান্ডা হয়ে যায় আমার মাথা পুরো গরম হয়ে যায়। চা যদি আমি গরম গরম না পাই তো অনেক মানে অশান্তি লাগে খেতে। তো দেখো তার জন্য এই যে চা করে নিলাম, এবার গুড় দিয়ে রুটিটা খেয়ে নেব। তো এখানে দেখো এই যে দুটো রুটি দিয়েছি, আর তার সাথে করে যে অল্প গুড় আর এই যে খাজাটা নিয়েছি। তো এটা এত টেস্ট লাগে না ফ্রেন্ড, কি বলবো, মানে দশটার মতন থাকে আর সাথে সাথে শেষ হয়ে যায়। তো দেখো তারপরে আবার বাইরে চলে আসলাম, আর এই যে বাইরে বসিয়ে প্রায় সময় খেয়ে থাকি, রোদ থাকলেও খাই না থাকলেও খাই। রোদ থাকলে তো এই উঠানের এই জায়গাটাতে চেয়ার পেতে বসি, আর না থাকলে বারান্দাতে টেবিল ইসে আছে, বেঞ্চ আছে, এখানে বসে খেয়ে নিই। তো খেতে খেতে আবার পাখিগুলোকে দিই একটু খাওয়া। তো দেখো রুমটার অবস্থা, রুমটা এই যে দেখো এক পলকে পুরো গুছিয়ে ঠিক করে নিলাম, বিছানা টিছানা সব কিছু ঠিক করে নিলাম। তো সকাল সকাল আর ফটাফট বিছানাটা উঠানো হয় না, কারণ স্কুলে যাওয়ার জন্য দৌড়াদৌড়ি থাকে, আবার দিয়ে এসো নিয়ে এসো, তার জন্য হয় না আর কি। আবার হাজব্যান্ডের জন্য গরম জল দিতে হয়, ওকে রুটি টুটি করে দিয়ে ও রুম ঘর থেকে চলে গেলে, মানে দোকানের উদ্দেশ্যে চলে গেলে, তারপরে আমি রুম যখন পুরো ফাঁকা হয়ে যায় তারপরে আমি বিছানা টিছানা উঠাই আর কি, নিজে খেয়ে দিয়ে। তো এই হলো প্রত্যেক দিনের সকালের একই কাজ। তো এবার কি করব, এবার কিছুটা কাপড় আছে হাজব্যান্ডের, সেগুলো ওয়াশ করব, রুম ঝাড়ু দেবো, মুছবো, তারপরে সোজাসুজি চলে যাব স্নান করে ঠাকুর ঘরে আর কি। তো দেখো এই যে রান্নাঘর থেকে নিয়ে আমাদের শাশুড়ি মায়ের রুম থেকে নিয়ে আমার রুম থেকে নিয়ে পুরোটা ঝাড় দিয়ে দেব। আর কোন কান করে ভালো করে, আজকে যেহেতু বৃহস্পতিবার একটু ভালো করে ঝাড় দিতে হবে, তো ভালো করে ঝাড় দিয়ে স্নান করতে চলে যাব দু তিনটে কাপড় ধুয়ে আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো তারপরে দেখো সব কিছু করে টরে এসে মানে পুরো কাজকর্ম করে এসে এই যে দেখো একটুখানি আবার রোদ যাওয়া চলে গিয়েছিলো, আবার রোদ দিয়েছে। তারপর দেখো স্নান ধান করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেলাম। তো ঠাকুর ঘরে এসে পড়লাম। তো ঠাকুর ঘরের এবার ঠাকুরের যে কাপড় টাপড় সব চেঞ্জ করে ফটো টটো নামিয়ে ফটো টটো মুছে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখো অনেকগুলো বাসন বেরিয়েছে, ফুল টুল সব এক জায়গায় গোট করে নিয়েছি। এবার এই যে দেখো অনেকগুলো বাসন হয়ে যায় বৃহস্পতিবার দিনকে, অনেক সময় লেগে যায়। তো এই দেখো সব বের করেছি। এবার সব ফুলগুলো একসাথে জড়ো করব, জড়ো করে ঠাকুরের যে জলগুলো আছে সেগুলোও ভালো জায়গাতে ফেলবো। ফেলে টেলে এবার এই যে বাসন ধুতে বসে গেছি। তো এই যে আমাদের এখানের কল, এই কলটাতে অনেক দিন যাবৎ জল পড়ছিল না, কিন্তু এখন দেখছি আবার জল পড়ছে। তো এখান থেকেও জল নিতে পারি, বা আমাদের জ্যাঠা শ্বশুরের ঘর ঘরেও জল আছে, সেখান থেকে নিয়ে ঠাকুরের জল নিয়ে আসে। তো আগে বাসন টাসনগুলো ভালো করে পরিষ্কার করে মেজে নিই, যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনটাই সব বাসনগুলো বের করা হয়, আর ওই দিনটাই ভালো করে একটু মাজা হয় আর কি। তো ভালো করে স্টিল রুট দিয়ে তারপরে ওই যে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মেজে নিচ্ছি। তো ওই কাঁসা পিতলের বাসনগুলোতে আমি পিতম্বরী টিতম্বরী এগুলি কিছুই দিই না, স্টিল রুটের মধ্যে সাবান ভালো করে নিয়ে ঘষে ঘষে অনেকক্ষণ যাবৎ মাজি, একদম পরিষ্কার চকচকে ধকচকে হয়ে যায় আর কি। তো যাই হোক, বাসনগুলো ধুতে অনেকটাই সময় লাগবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো তারপরে দেখো বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, এদিকে ফুল দুব্বা তুলসী পাতা সব কিছু উঠানো হয়ে গেছে। এবার ঘট বসিয়ে দেব মায়ের মায়ের এখানে। তো এদিকেও সব কিছু পরিষ্কার টরিষ্কার করে মুছা টোছা সব কিছু হয়ে গেছে। এবার ঘট বসানোর পালা আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এদিকে দেখো ঘট বসানো হয়ে গেছে, আর তার সাথে করে যে ফুলের যে কলিগুলো আছে এগুলোকে দেখো এরকম করে ফুল করে নিয়েছি। ফুল করে এবার ঘটের নিচে দিয়ে দেবো আর কি।
তো বন্ধুরা পূজা টুজো দিয়ে এসে প্রসাদ টসাদ খেয়ে এই যে গতকালকের একটু মাছের ঝোল ছিল, এটা সর্ষে দিয়ে করেছিলাম, তো সেটা দিয়ে একটুখানি গরম গরম ভাত খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো আজকে রান্নাগুলো শেয়ার করছি। এই যে মিষ্টি কুমড় ভাজা করেছি কুহুর জন্য বেসন দিয়ে, মানে চালের গুঁড়ো দিয়ে। আর এখানে রয়েছে হলো ভাত, আর তার তার সাথে করে করেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি বাঁধাকপির ঘন্ট। উফ, এটা যা স্বাদ হয়েছে না, মানে বলার মতো না, খুবই টেস্টি হয়েছিল। আর এই যে দেখো কুহুর জন্য জল দিয়ে দিয়েছি। আর এই যে হলো মাছের ঝোল পেঁয়াজ টমেটো দিয়ে। তো একদম সিম্পল রান্না করেছি আর অনেক হুড়াতাড়া করে করেছি। অলরেডি একটা একটা অলরেডি বেজেই গিয়েছিল। তো দেখো এই যে এটা এখন হয়েই গেছে, ধনে পাতা ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার দেখো গ্যাস ট্যাসও মোছা হয়ে গেছে। আর তার সাথে করে ডাল ছিল, এই যে ডালটা তোমাদের সাথে শেয়ার করি, গতকালকে ডাল ছিল। তো কুহু আসার পর কুহুকে স্নান ধান করিয়ে এখন দেখো ওকে ভাত খাওয়াতে বসিয়েছি। তো দেখো ও কিছু বলবে তোমাদেরকে।
এটা ফিশ।
এটা না, তুই যে লুকায় গেছিলি যে ওই কথাটা কবি। তো কুহু তোমাদেরকে কিছু একটা বলবে কথা, হাসির কথা, তো বলো বলো।
আমরা
ক।
শুনো, মা না আমাদেরকে খুঁজে পাচ্ছিল না। আমি না দরজার পিছনে লুকিয়ে রয়েছিলাম। মা বলছে, মা ভাবছিল আমাকে কেউ ধরে নিয়ে গিয়েছে। তারপরে আমি দরজার পিছন দিকে বাড়িয়ে মাকে বুম করে দিয়েছি। তারপরে আমি আর পাপা আর মা যে হাসছি। বাবাই, দেখো আজকে কি আছে। এটা ফিশ, এটা ভাত, এটা মিষ্টি কুমড়ো, এটা ডাল, এটা জল আর এটা বাটার। Bye bye.
তো দেখো বন্ধুরা, এখন যে পড়তে বসে আছি, মুখটা দেখে বোঝা যাচ্ছে যে পড়া পারছিল না, তার জন্য। তো এই যে দেখো, আর হাসছেও ভিডিও করছি বলে। তো বিকালবেলা তোমাদের সাথে কিছু শ্যুট করা হয়নি, তো এখন একটুখানি শ্যুট করছি আর কি। আর তারপরে দেখো রাত্রিবেলা হাজবেন্ড চিকেন নিয়ে এসেছে, তো এই যে চিকেনের প্রিপারেশন সব রেডি রেডি করে দিয়েছি, এখনও রান্না করবে। দেখো আদা রসুনের পেস্ট, মটরশুঁটিও দেওয়া হবে, আর ওদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, চিকেন ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এই যে দেখো চিকেন, তো এটা গোটা মুরগি কেটে নিয়ে এসেছিলো, এই জন্য অনেকগুলো হয়েছে আর কি। আর এই যে দেখো ও রান্না করছে। আর বাইরে ওদিন রোদ দেখেছিলে না তোমরা, আর বৃষ্টিও পড়ছিল। আর এদিকে দেখো লেবু, ধনে পাতা, কাঁচা লঙ্কা। তো এই যে দেখো লেবু, লেবু ছাড়া চিকেন একদমই ভালো লাগে না। আর এখানে রয়েছে সব রকমের মশলা যেগুলো চিকেনের মধ্যে দিয়ে থাকে, আদা রসুনের পেস্ট, তারপরে গোলমরিচের গুঁড়ো, চিকেন মশলা আর শাহি গরম মশলা। তো দেখো এই যে এখন চিকেনটাকে ভালো করে কষানো হচ্ছে, অনেকক্ষণ করে, অনেকক্ষণ লাগিয়ে। আর চিকেনটা খেতেও খুব টেস্টি হয়েছিল। এই যে দেখো অনেকক্ষণ লাগিয়ে মটরশুঁটি দিয়ে তোমরা খেয়ে দেখো, খুব টেস্টি হয় খেতে। আর দেখো ফ্ল্যাশের মধ্যে পুরো ধুয়ো ধুয়ো হয়ে গেছে। আর এই যে দেখো ফাইনাল লুক, এখন আমরা খেতে বসে গেছি, তো নিচে বসেছি খেতে। এই যে দেখো পিঁড়ির মধ্যে হাজব্যান্ড তো রুটিই খায়, বুঝতেই পারছো। তো আর আমার থালাটা দেখালাম না, খাওয়া দাওয়া করে বাসন টাসন সব ধুয়ে সব কিছু ঠিকঠাক করে রেখে দিয়েছি, যে নিচটা করে সব ঠিকঠাক করে ঢেকে ঢুকে রেখে দিয়েছি।
অনেক ইঁদুরের উৎপাত জানো তো, এই ইঁদুরের উৎপাতের জন্য এইভাবে করে রাখা আর কি। তো চলো রুমে চলে আসলাম। আর দেখো এই যে কানের মধ্যে হেডফোন, আর এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি চুলটা আমি দুই ভাগ করে দুটো গার্ডার দিয়ে বেঁধে তারপরে কাটা ক্লিপ দিয়ে বেঁধেছি। অনেকটা জট বেঁধে যায়, অনেক চুল পড়ে যায় পরের দিন চুল আঁচড়ানোর সময়, তার জন্য এমনটা করে রাখলাম। আর কানে হেডফোন দেখতে পাচ্ছ, টিভি দেখছি। আর ওদিকে দেখো কুহু ওদিকে দাঁড়িয়েও আছে। তো চলো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে থাকো, আর পুরো ভিডিওটা পুরো সুন্দর করে ওয়াচ করো। তো আজকের জন্য tata, bye bye, good night.